আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবার জনপ্রিয় বিলাল এন্টারপ্রাইজ থেকে আজকে চলে আসলাম সুন্দর কিছু কারিজমা বুটিক্সের ড্রেস নিয়ে। অনেক আপুরাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন, তো আমি বলবো সবাইকে আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন, কারণ ফেসবুক পেজেও কিন্তু বিলাল এন্টারপ্রাইজ নামেই কিন্তু রয়েছে। আমরা কন্টিনিউ নিত্য নতুন ধামাকা দিচ্ছি, নিত্য নতুন ফেসবুক পেজে লাইভ করতেছি। ইনশাল্লাহ আমি বলবো হচ্ছে সবাইকে ফেসবুক পেজে চলে আসার জন্য। তো আজকে যেই কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম সেটা হচ্ছে কারিজমা বুটিক্সের ড্রেস, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার, ডিফারেন্ট একটা কম্বিনেশন। এটা হচ্ছে সম্পূর্ণরূপে ড্রেসটা চলে আসবে। এটা হচ্ছে ফাইনালি নেকের পোর্শনটা দেখেন, সম্পূর্ণরূপে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে। আর এই ড্রেসের লং থাকবে 48, বডি 80 প্লাসের উপর হবে। যতবার এই ড্রেসটা আমরা রিস্টক করেছি ততবারই কিন্তু হচ্ছে স্টক আউট হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ড্রেসের একটা দোপাট্টা। একটা ড্রেসের মূল আকর্ষণটা কি থাকে? দোপাট্টাটা চলে আসে। সেই দোপাট্টা কিন্তু হচ্ছে আপনি সিকোয়েন্স কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করে পাবেন। তবে ড্রেসের সাথে আমি যদি দোপাট্টা ধরে দেখাই, যে ড্রেসের সাথে দোপাট্টা ধরে দেখালে কতটা সুন্দর লাগতে পারে, ড্রেসটা কেমন হতে পারে সেটা হচ্ছে ধারণা দিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা সুন্দর। এই হচ্ছে ফাইনালের ড্রেস। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে একেবারে পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তারপরে এটার মধ্যে যে চারটা কালার হয়, চারটা কালারই কিন্তু দেখাবো। তো কাজগুলো কিন্তু সেম চলে আসবে, মানে মোট কথা হচ্ছে কাজগুলো কিন্তু নেকের পোর্শনেই থাকবে। এটা ব্যাক সাইড চলে আসবে, স্লিভের পার্টটা নিচে থেকে থাকবে, প্যান্টের কাপড়টা সাথে রয়েছে, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টাও থাকবে। সুন্দর একটা ড্রেস। আর এমন কিছু ড্রেস আসলে দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে বোন। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ ড্রেসটা চলে আসবে। স্ক্রিনশটটা একটু ঝটপট করে দিবেন। এই ড্রেস বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত টাকায়? মাত্র 1200 টাকায়। আমাদের ফেসবুক পেজে যারা নতুন রয়েছেন, ইউটিউব চ্যানেলে যারা নতুন রয়েছেন, সবাইকে রিকোয়েস্ট করব আমাদের ফেসবুক প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলটা হলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। যখন একটু শেয়ার করে রাখবেন আপনার নিজেরই ভালো হবে। যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে এই ড্রেসটা দেখতে পারবেন, কারণ ড্রেসের প্রাইস কিন্তু বেশি না, মাত্র 1200 টাকার মধ্যে। আর এই কালারটা দেখেন কত সুন্দর, লাস্ট ওয়ান কালার। নেকের পোর্শনটা তো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবেই। এটা হচ্ছে মূলত এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কত সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। নেকের পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা চলে আসবে। আর এই ড্রেসটা যখন হাতে পাবেন সবচেয়ে বেশি হ্যাপি হবেন আপনি।
আলহামদুলিল্লাহ, বিল্লাল এন্টারপ্রাইজকে অনেক অনেক ধন্যবাদ। দুপাটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কাজ করা হবে, দুই পাশেই কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা, প্যান্টের কাপড়টাও কটন। তবে এত সুন্দর একটা ড্রেসের প্রাইস একটা সুন্দর একটা প্রাইজে দিয়েছি মাত্র 1200 টাকার মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।